এ গত জীবনে কত তালাশ করলাম খুঁজা পাইলাম না। কৃষ্ণপুরের মা বোনেরা গো, ইগো মা দোয়া হইতেছে, আমি গুনাহগারের সাথে আমার আল্লাহর দরবারে দুটা হাত পাতেন না গো মা। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো, দর্জি দোকানে কাপড়ের কাপড় উপস্থিত হইয়া রইছে। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো, মুরার বাস পাইকা লালে লাল হইয়া রইছে। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো, কয় বরের মাটি খালি লাফালাফি করে। ডাকলে নিজুরাইব গো আল্লাহ, জপলে নি গো হইবে ঠান্ডা। খেলা দেখিলে দুই নয়নে নয়নে গো আল্লাহ করওয়ালা জালয় তোমার মনে, তুমি তো অন্তর যাবি, আমরা হইলাম ফানা। সুখে কিনা দুঃখে রাখছ গো আল্লাহ, যাই না কি জানো না গো আল্লাহ, করওয়ালা জালয় তোমার। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, বিশেষ করে অতিথিবৃন্দ, উলামায়ে হক্কানি দ্বীন এখনো রাত জেগে আমার সাথে দুটা তোমার দরবারে পেতেছে। আল্লাহ মুরব্বী বাবারা বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন এলাকা থেকে এসেছে রে আল্লাহ। ও বাবা যুবক ভাইয়ারা, ছোট ছোট বাচ্চারা, পর্দা নিশীন মা বোনেরা গভীর রজনীতে তোমার দরবারে দুটো হাত তুলে কাঁদতেছে রে আল্লাহ। জানি না কার জানি মা অভাগিনী দুনিয়াতে নাই, আল্লাহ জানি না কার জানি বাবা দুনিয়াতে নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওরে গিয়াছে আল্লাহ, ও আল্লাহ আমরার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কয় বরেরা।
মাবুদ রে মোহাম্মদ বিল্লাল ভান্ডারী, এই বছর নিয়ে আমি দুই বছর হয়ে গেল রে আল্লাহ। গত বছরে অনেকে মাহফিলে ছিল, এখন তো অনেকে কবরে চলে গেছে। জানি না আগামী বছর কারা কারা কবরে যাত্রী হয়ে আছে রে আল্লাহ। মাবুদ, আজকে অনেকে প্যান্ডেল মাইক বিশেষ করে দুই হাজার তিন হাজার টাকা করে, দশ টাকা বিশ টাকা নগদ বাকি যারা যারা আল্লাহ আজকের মাহফিলে শরীক হইল, আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল আর মঞ্জুর করে আলো। আল্লাহ দানে হাদিয়ে সোনার মদিনা পৌঁছায়া দাও। আল্লাহ জানি না মনের খবর কি, মনের তামান্না কি রে আল্লাহ, তুমি তো জানলেওয়ালা দেখনেওয়ালা। আজকের এই জান্নাতে যারে ভালো লাগে, যারে পছন্দ হয়, ওই হাতের বদৌলতে তুমি এই মাহফিলটা কবুল করে লও। আল্লাহ মাইক ম্যান, বিশেষ করে ভিডিও ম্যানেরা বিভিন্ন জায়গা থেকে এসেছে রে আল্লাহ, আমার এই ভাইদের জন্য দোয়া রইল, যারা যেই নিয়ত হাত তুলেছে রে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করো। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহি ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ মক্কা মদিনা না দেখায় আমাদের মৃত্যুর বিছানা নিয়ে না গো আল্লাহ। বাবু দাকিরি ফরিয়াদ, আমার আম্মা জান অনেক অসুস্থ রে আল্লাহ, আমারও শরীরটা খুব ভালো নাই মাওলা, তোমার কাছে যারা কার কাছে চাইব, দুনিয়ার ডাক্তার ভালো করতে পারবে না যদি তুমি দয়া না দাও। এতগুলা মুরব্বী কাঁদতেছে আল্লাহ, এদের খাতিরে তুমি আমার শরীরকে সুস্থ করে দাও আল্লাহ। আগামীকাল তো সুন্নি মহাসম্মিলন বিশাল প্রোগ্রাম, আল্লাহ তোমার কাছে ফানা চাই, অত্যন্ত পরিশ্রমের বিনয় কষ্টের বিনিময় ভাই বিল্লালের সাথে যারা কমিটির লোক আছে শরীক হলেন, অর্থ বুদ্ধি শ্রম কথাবার্তা দিয়ে যেই যেইভাবে আজকের জান্নাত সাজাইলো প্রত্যেককে তুমি কবুল করে লও আল্লাহ। বাবা ভান্ডারের কাছ তাওয়াজ্জু ফয়েজ দিয়া বিল্লালের কলব মদিনার আঙিনা বানাইয়া দাও আল্লাহ। বহু পীর ভাইরা আছে ভান্ডারির মুরিদ আল্লাহ, আল্লাহ তাদের জন্য দোয়া রইল। আমরা প্রত্যেকে তোমার কুদরতি কদমে সোপর্দ হইয়া গেলাম, মদিনাওয়ালার খাতিরে তুমি আমাদের জামিনদার হইয়া যাও আল্লাহ। মা বোনেরা যেই যেই নিয়ত করে যে আশাবাদী হয়ে বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন এলাকা থেকে এসেছে, আমার মা বোনদেরকে তুমি খালি দিও না গো আল্লাহ। ইমাম সাহেব হুজুর যিনি মিলাদ পড়েছে তার জন্য দোয়া, আমার ডান পাশে যিনি বসা আল্লাহ অত্যন্ত মহাব্বত করে ভালোবাসে, বিশেষ করে সাবেক চেয়ারম্যান সাহেব দোয়া চেয়েছে আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে মাওলা, আমি সবার নাম জানি না, তুমি দেখতেওয়ালা জানলেওয়ালা, আজকের এই মিলাদের খাতিরে তুমি প্রত্যেকের মনের ডাক কবুল করে লও আল্লাহ। আমরা তো বিদায় হয়ে যাচ্ছি, সবাই ডাক দেন।